হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে happy New ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপিটি। আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটি শেয়ার করব সেটি হলো চিকেন বারবিকিউ। নতুন বছরের প্রথম দিনেই আমি কিভাবে একসাথে পনেরো জনের জন্য চিকেন বারবিকিউ বাসার ছাদেই তৈরি করেছিলাম, মূলত আজকে আপনাদের সঙ্গে সেই পুরো রেসিপিটাই শেয়ার করব। আপনারা অনেকেই বেশি পরিমাণে চিকেন বারবিকিউ বানাতে চান, তবে বেশি পরিমাণ চিকেন বারবিকিউ বানাতে হলে উপকরণের পরিমাণ কতটুক লাগবে সেটা আপনারা বুঝেন না। তো সেজন্যই মূলত আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখলে বেশি পরিমাণে মাংস দিয়ে একটা পারফেক্ট চিকেন বারবিকিউ ঘরেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এবার রেসিপিটি শুরু করি। চিকেন বারবিকিউ তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজ করে কেটে নেয়া টোটাল পনেরো পিস ব্রয়লার মুরগির মাংস নিয়েছি। আমার আজকের এই মুরগিগুলোর ওজন এক কেজি ছিল, আর আমি কিন্তু একটা মুরগিকে চার পিস করে কেটে নিয়েছি। তবে পিসগুলা চাইলে আপনারা আপনাদের ইচ্ছা মতো বড় ছোট দিতে পারবেন। আমি মুরগিকে কেটে নিয়ে তারপর ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুরগির পিসের মধ্যে এভাবে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। এভাবে মাংসের পিসগুলোকে উপর থেকে একটু কেটে নিলে মশলাগুলো খুব সহজে মাংসের ভিতর ঢুকবে, তাই অবশ্যই কিন্তু মাংসগুলোকে এভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে। এই মাংসগুলোকে আমি অফ ক্যামেরায় চার টেবিল চামচ পরিমাণ ভিনেগারের সাথে আট টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে এই মাংসগুলোকে ভালোভাবে মেখে নিয়ে তারপর মাংসগুলোকে নর্মাল পানির সাহায্যে ধুয়ে নিয়েছি। এভাবে ভিনেগার আর পানির সাহায্যে মাংসগুলোকে কিছুক্ষণ মেখে রাখলে ব্রয়লার মুরগির মাংসে যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। এবার এই মাংসের মধ্যে আমি প্রথমেই দুই টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর এক টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে মাংসগুলোকে মেখে নিব। যেহেতু ব্রয়লার মুরগি তাই আজকে আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর বারবিকিউ কিন্তু একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে। অবশ্যই কিন্তু হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেবেন, যেন ঝাল আর লবণ খুব ভালোভাবেই এই মাংসের মধ্যে ঢুকে যায়। ভালোভাবে মেখে নেওয়ার পর এবার এই মাংসগুলোকে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব। মাংসগুলো রেস্ট হতে হতে এদিকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের পৌনে এক কাপ পরিমাণ টক দই। এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ও দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা। দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবারে মুরগির মাংসের মশলা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ। আজকে আমি এই মাংসের মধ্যে রাঁধুনি রেডিমিক্স বারবিকিউ মশলাটা ব্যবহার করব, সেজন্য আমি এখানে এক প্যাকেট বারবিকিউ মশলা নিয়েছি। এই এক প্যাকেটের পুরা প্যাকেটের মশলাই আজকে আমি এই মাংসগুলো ম্যারিনেট করার জন্য ব্যবহার করব।
আমি এখানে মশলার প্যাকেটটা খুলে নিয়ে পুরো মশলাটাই দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ পরিমাণ লবণ। টোটাল আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ সয়া সস। এবারে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টমেটো সস। আপনাদের হাতের কাছে বারবিকিউ সসটা থাকলে আপনারা এখানে চার টেবিল চামচ পরিমাণ বারবিকিউ সস এ পর্যায়ে দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এবারে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ আমের আচার। আপনাদের হাতের কাছে যেই আচারটাই থাকবে সেই আচারটাই এ পর্যায়ে দিয়ে দিতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জর্দার রং। এ পর্যায়ে জর্দার রংটা দিলে বারবিকিউর মধ্যে খুব সুন্দর একটা কালার আসে। তবে এই রং দেওয়ার কাজটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবারে এই সবগুলো মশলাকে সময় নিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব। এই মেখে নেওয়ার কাজটা কিন্তু আস্তে আস্তে সময় নিয়ে করতে হবে। সবগুলো মশলাকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেলে এই মশলার মধ্যে আমি সবার শেষে দিয়ে দিব এক কাপ পরিমাণ সরিষার তেল। এখানে আমি এক কাপ থেকে কিছুটা পরিমাণ সরিষার তেল রেখে দিয়েছি। এগুলো আমি মাংস ম্যারিনেট করার একেবারে লাস্ট স্টেপে ব্যবহার করব। এবার তেলগুলোকে হাতের সাহায্যে ভালোভাবে মশলার সঙ্গে মেখে মিশিয়ে দিচ্ছি। এই বারবিকিউ তৈরি করতে কিন্তু অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। আমার এখানে সবগুলো মশলাকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই মশলার গ্রেভিটাকে আমি মরিচের গুঁড়া এবং লবণ মাখিয়ে রাখা মাংসের মধ্যে ঢেলে দিব। এখন আবারও ভালোভাবে সময় নিয়ে হাতের সাহায্যে মশলাগুলোকে মাংসের গায়ের মধ্যে মেখে নিব। এই লাস্ট স্টেপে মেখে নেওয়ার কাজটা অনেক ভালোভাবে করতে হবে। আপনি যতটা ভালোভাবে এই পর্যায়ে মাংসগুলোকে মশলার সাথে মেখে নিতে পারবেন, বারবিকিউ টেস্টও ঠিক ততটাই ভালো আসবে। মশলাগুলোকে মাংসের গায়ের মধ্যে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। আমার মাংসগুলোকে মাখিয়ে নেওয়া শেষ। এবার আমি অবশিষ্ট সরিষার তেলগুলোকে মাংসের উপরে এভাবে দিয়ে দিব। এতে করে মাংসগুলো সফট থাকবে। আমার মেখে নেওয়ার কাজ শেষ। এবার আমি এই মাংসগুলোকে ম্যারিনেশনের জন্য রেখে দিব টোটাল চার ঘন্টা। আপনারা চাইলে সকালে মাংসগুলোকে মেখে রেখে দিয়ে রাত্রে বারবিকিউ করে নিতে পারবেন। আমি ফিরে আসলাম প্রায় চার ঘন্টা পরে। আমি মাংসগুলোকে দুপুরে মেখে রেখেছিলাম আর এখন কিন্তু রাত। আমি ছাদে যেহেতু বারবিকিউটা করেছি তাই এখানে একটি বারবিকিউ চুলার মধ্যে প্রথমেই কয়লাটাকে ধরিয়ে নিয়েছি, আর উপরেই যে জালির মধ্যে আমি মাংসগুলোকে দিব সেই জালিটার মধ্যে আমি অফ ক্যামেরায় ভালো করে সরিষার তেল ব্রাশ করে নিয়েছিলাম। আমার ভাইয়েরা মিলে কিন্তু এই কয়লার প্রসেসিংটা করেছে। এক কথায় বলতে গেলে আমরা পরিবারের সবাই মিলে কিন্তু খুব আনন্দের সাথে এই বারবিকিউটা করেছিলাম। শীতের দিনে এভাবে সবাই মিলে বারবিকিউ করার মজাই কিন্তু আলাদা। এখন আমি এই মাংসটাকে আবার একটু ভালো করে মাখিয়ে নিব। তারপর এর উপরে এই মাংসগুলোকে একটি একটি করে দিয়ে দিব।
আপনারা এই শীতের রাতে এভাবে একবার হলেও এই বারবিকিউটা করে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। দেখুন মাংসের কালারটা কতটা সুন্দর এসেছে। তো এভাবে এই মাংসগুলোকে সাজিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। প্রায় তিন থেকে চার মিনিট রেখে দেওয়ার পর পর মাংসগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিবেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু উল্টিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বারবিকিউ কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছে। আর প্রতিবার উল্টানোর পর কিন্তু আমি অবশিষ্ট মশলাগুলোকে এই মাংসের উপর ব্রাশ করে দিয়েছিলাম। আপনারা সরিষার তেল কিংবা অবশিষ্ট মশলা যে কোনো একটাই ব্রাশ করে দিবেন। আমি মশলা ব্রাশ করে দিয়েছিলাম, সেই ক্লিপটা আমার রেকর্ড হয়নি, তাই আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তবে আপনারা কিন্তু অবশ্যই সেই স্টেপটি ফলো করবেন। এভাবেই কিন্তু আমরা সবাই মিলে এই বারবিকিউটা তৈরি করেছিলাম। কিছুক্ষণ পরপর উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিয়ে এগুলোকে প্রায় এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত এভাবে কয়লার মধ্যে রান্না করে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন আমার আজকে দেওয়া সবগুলো টিপস ফলো করেই এই বারবিকিউ তৈরি করতে, তাহলে আপনাদের বারবিকিউও আমার মতো একেবারে পারফেক্ট হবে। আমি প্রায় দেড় ঘন্টা সময় পর্যন্ত রান্না করে নিয়েছি, তবে কয়লার তাপের উপরে নির্ভর করে বারবিকিউগুলো হওয়ার সময়ের পরিমাণটা কম বেশি লাগতে পারে। আমার চিকেন বারবিকিউ তৈরি হয়ে গিয়েছে। দেখুন বিনা ঝামেলায় কত সহজেই তৈরি করে ফেললাম অসম্ভব মজাদার চিকেন বারবিকিউ। বারবিকিউর কালারটাও অনেক ভালো এসেছে আর খেতেও কিন্তু অসম্ভব টেস্টি হয়েছিল। আমি এই বারবিকিউকে পরোটা এবং সালাদের সঙ্গে সার্ভ করে নিয়েছিলাম। আশা করছি আমার আজকের এই সহজ বারবিকিউর রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। happy New ইয়ারের শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।
ইয়াম্মি, অনেক বেশি।